ইতি ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে ডিসেম্বর এবং দুই হাজার ছাব্বিশের জুন এই দুইটা টাইম লাইন ঘোষণা হয়েছে এবং ডিসেম্বরকে সামনে রেখেই আমরা যাতে শিডিউল ডিক্লেয়ার করতে পারি সেই প্রস্তুতি আমরা নিচ্ছি। দেখেন, রাজনৈতিক দল তাদের মতো করে কথা বলছে, আমরাও শুনছি। নির্বাচন কমিশন বাস্তবতার প্রেক্ষিতে নিরপেক্ষভাবে এবং তার প্রস্তুতি নেওয়া সাপেক্ষে আমরা ডিসেম্বরে নির্বাচন করার জন্য যে যৌক্তিক সময়টা আগে রাখতে হবে সেই সময়ই আমরা এই শিডিউলটা ডিক্লেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমে বলেছি যে নির্বাচন কমিশন স্বাধীন, নির্বাচন কমিশন কারোর কথায়, কারোর ইনফ্লুয়েন্সে, কারোর সুবিধা অসুবিধা বিবেচনায় নেবে না। সেই বিবেচনায় আপনি যে প্রশ্নটি করেছেন, কারোর কোনো নির্দেশনা, ইনস্ট্রাকশন, ইনফ্লুয়েন্স এগুলোর ঊর্ধ্বে উঠে নির্বাচন কমিশন কাজ করছে। স্থানীয় সরকার নির্বাচন এবং সংসদ নির্বাচন দুইটার প্রেক্ষিতটা আমরা বিবেচনায় নিচ্ছি। আমাদের কথা হচ্ছে যে ডিসেম্বরকে সামনে রেখে আমরা এগোচ্ছি। তো এখন যদি সরকার যদি প্রস্তুত থাকে, সরকার যদি ওইভাবে সহযোগিতা সহযোগিতা ঠিক নয়, স্থানীয় সরকারের নির্বাচনের কয়েকটি দিক রয়েছে, যেমন সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ। কেউ কেউ বলছেন যে এটি একই সাথে হওয়া সম্ভব। একই সাথে হতে গেলে কিছু কিছু প্রস্তাবনা তাদের থাকবে, সেইগুলো এখনও কমিশনের নজরে আসে নাই। আসলে পরে আমরা হয়তোবা আরও চিন্তা ভাবনা করব।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
প্রস্তুতি বলতে শুধু সংস্কার কমিশন এই বিষয়ে ঐক্যমত্য হওয়ার পাশাপাশি অন্য সংস্কারের বিষয়েও যদি ঐক্যমত্য হন, তাহলে সেক্ষেত্রে আপনার আরপিইউ সংশোধনের বিষয় রয়েছে, তারপরে সংশ্লিষ্ট যে আইনগুলো সংশোধনের বিষয় রয়েছে, আইন এগুলো সংশোধন করার পরে কিছু কাজকর্ম প্র্যাকটিক্যালি করতে হবে, সেই ক্ষেত্রে তো সময় লাগবেই। স্টেক হোল্ডার এক জিনিস, আরেকটা জিনিস হলো যে একটা তর্কের মধ্যে বা বিতর্কের মধ্যে জড়ায়া যাওয়া। আমরা তো সব কিছুর ঊর্ধ্বে থেকে প্রথমেই বলছি যে কোনো কিছুতে আমরা প্রভাবিত হব না। আমাদের প্রস্তুতি, আমাদের শক্তি অনুযায়ী আমরা সামনের দিকে এগুচ্ছি এবং সেইভাবেই নির্বাচনটা হবে ইনশাল্লাহ।